অফিস থেকে সরাসরি প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম এবং পঞ্চায়েত সমিতির সভাপতি বর্তমানে কোর্টের নির্দেশের পর জেল থেকে ছাড়া পড়ার পরে এই প্রথমবার কিন্তু ভাঙ্গড় টু বিডিও অফিসে আজকে হাজির হয়েছেন। তো তিনি যথেষ্ট উত্তেজনা রয়েছে মানুষের মাঝে, প্রচুর মানুষ এখানে ভিড় করেছে। তো বর্তমানে আরাবুল ইসলাম বিডিও অফিসের মধ্যে প্রবেশ করে গেছে এবং পুলিশের নিরাপত্তা কঠোর, কড়া নিরাপত্তার মাধ্যমে আরাবুল ইসলাম কিন্তু ভাঙ্গড় টু বিডিও অফিসের মধ্যে ইতিমধ্যে প্রবেশ করেছে। এখানে প্রচুর পরিমাণে জঞ্জাট এবং রাস্তা জাম হচ্ছে। তার অনুগামী ভক্তরা তারা তাকে সমর্থন জানাতে বা তাকে বিডিও অফিস প্রবেশ করাতে তাকে সাহায্য করছেন এবং ইতিমধ্যে আরাবুল ইসলাম প্রবেশ করেছেন। তো আমি ভাঙড় বিডিও অফিসের সামনে থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং প্রচুর কড়া নিরাপত্তা, পুলিশি নিরাপত্তা প্রচুর। দেখুন গেটে গেটে কিন্তু কোনো মানুষকে প্রবেশ করতে দিচ্ছে না ভিতরে, সব জায়গায় গার্ডরেল দিয়ে রেখে দিয়েছে, কড়া নিরাপত্তা, পুলিশি নিরাপত্তা কড়া করে রেখে দিয়েছে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্যে কলকাতা পুলিশ খুব কঠোর ব্যবস্থা নিয়ে রেখে দিয়েছে। কোনো ব্যক্তির কোনো কাজ, এমার্জেন্সি কাজ ছাড়া ভিতরে কিন্তু যথাযথ প্রমাণ দেখিয়ে ভিতরে প্রবেশ করতে হচ্ছে, কাউকে কিন্তু প্রবেশ করা নিষিদ্ধ। পুলিশ, কলকাতা পুলিশ, এই দেখুন একটা নেতা, এনাকে ফুল পরিয়ে স্বাগত জানাচ্ছে। তো এই সমস্ত ফুল নিয়ে আরাবুল ইসলামকে বরণ করলো এবং তার কর্মী সমর্থকরা তারাও কিন্তু প্রচুর এখানে এসেছে। তো সাধারণভাবে প্রবেশ যথাযথ প্রমাণ ছাড়া কিন্তু এখন বিডিও অফিসের মধ্যে কাউকে প্রবেশ করতে দিচ্ছে না, এই পরিস্থিতি। এবং এর আগেও প্রচুর ভিড় ছিল এখানে, তো সেটা আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আরাবুল ইসলাম ভিতরে চলে গিয়েছেন। যারা যারা ভিডিওতে জয়েন হচ্ছেন আপনাদেরকে বলবো আপনার ভিডিওটা দ্রুত শেয়ার করুন। তো যথেষ্ট উত্তেজনা রয়েছে মানুষের মাঝে, যেহেতু অনেকদিন পর কোর্ট থেকে নির্দেশ পাওয়ার পরে আজকে আরাবুল ইসলাম বিডিও অফিসে প্রবেশ করলেন। বিডিও গেট কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, পুলিশি নিরাপত্তা যথাযথ প্রমাণ ছাড়া কিন্তু কাউকে ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না। আরাবুল ইসলামকে ভিতরে প্রবেশ করানো হয়েছে, যথাযথ প্রমাণ ছাড়া কাউকে প্রবেশ করতে দিচ্ছে না ভিতরে। যথেষ্ট মানুষের মাঝে যথেষ্ট উত্তেজনা আছে। কলকাতা পুলিশের তরফ থেকে কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। যথাযথ কারণ ছাড়া কাউকে কিন্তু ভিতরে প্রবেশ করার কোনো অনুমতি নেই।
আরাবুল ইসলামকে কিন্তু সমর্থন জানিয়ে আসমা দি মনে হচ্ছে এসছে। কি আরাবুলের সমর্থক নাকি?
না না না,
ও বিপক্ষে, আচ্ছা আচ্ছা।
যাও ওখানে যাও, একটু বলবেন।
তো কঠোর নিরাপত্তা, আপনি তো ঘুরে এসে আবার মানুষের মাঝে যথেষ্ট উত্তেজনা, পুলিশি নিরাপত্তা করা। ইতিমধ্যে দেখছি আসমা ম্যাডাম তিনিও এসে গেছেন, আসমা ম্যাডাম তিনিও এসেছেন, পুলিশের সাথে বার্তালাপ করছেন। ও ভাইজান হ্যালো, এনাকে একটু সরে দাঁড়ান বলুন। এই লাল গেঞ্জি, লাল গেঞ্জি। এখানে যথেষ্ট উত্তেজনা আছে, যথেষ্ট উত্তেজনা আছে। আরাবুল ইসলাম আজকে আবার ফের দেখি কি হচ্ছে, ফের একটা ভিড় এসছে, কে হয়তো এসছে দেখা যাক। যারা যারা জয়েন হয়েছেন আপনারা, মিষ্টি মুখ হচ্ছে, ইতিমধ্যে মিষ্টি মুখ হচ্ছে আরাবুল। দেখুন,
তুমি বেশি করে খাও, বেশি করে খাও।
তুমি খাও না, তুমি আমি মিষ্টি খাবো না
আমি খাও, তুমি খাও টুকু। মুসলিম লোক এখানে কি? মুসলিম লোক এখানে কি? হ্যাঁ, এখানে লোক গালাগালি করতেছে, টুকু অপমান হচ্ছে।
এখন, সবার সামনে রয়েছে তো, ওই জন্য কিছু বলতে পারলুম না।
যাও যাও, সবার সামনে বলতে পারবে না তো তুমি, ও তো বল বন্ধ করে যাবি।
এই দেখো প্রিয় দর্শক, এই যে হলো আফতাব ভ্যানওয়ালা, এ আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, এই মুসলিম লোক অপমানি হচ্ছে, অপমানি।
তো এর অসুবিধা হচ্ছে, এ কোন দলের লোক এর কাছ থেকে প্রমাণ করে নাও। প্রিয় দর্শক এই দেখুন, এর অসুবিধা কেন হচ্ছে, আমি মাথায় টুপি রেখেছি বলে এর অসুবিধা হচ্ছে।
এই তো, এই ধরনের
প্রিয় দর্শক এর বিরুদ্ধে একটা কমপ্লেন করে দেন। আমি
লোক ক্যামেরা দেখে বলছে, এর আগে এর কমপ্লিট লোক।
কমপ্লেনটা এই দেখুন মুখ ঘুরিয়ে নিয়েছে, ভয় পেয়ে গিয়েছে। প্রিয় দর্শক এ আফতাব ভয় পেয়ে গিয়েছে। তো এখানে প্রিয় দর্শক একটু ফানি করলাম, কিছু মনে করবেন না, অনেক বন্ধু বান্ধব তারা দেখা হয় তারা। এই দেখুন মিষ্টি বিতরণ, আরাবুল ইসলাম এখানে প্রবেশ করেছে, তার জন্য মিষ্টি মুখ হচ্ছে। আপনারা দুটো ভিডিওটা শেয়ার করুন এবং সবাইকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করুন। প্রচুর উত্তেজনা মানুষের মধ্যে বিরাজ করছে। তো মিষ্টি বিতরণ চলছে এখানে, সে মিষ্টি সবাই ভক্ষণ করছে। এটা মানুষের মধ্যে একটা আবেগ, মিষ্টি বিতরণ।
দেখুন, মিষ্টি খাওয়ার জন্য মানুষের একটা আনন্দ তো থাকেই বটে। তো একটা যথেষ্ট উত্তেজনা আছে এবং বর্তমানে পুলিশও কড়া নিরাপত্তা নিয়ে রেখে দিয়েছে। তো তার সমর্থকরা, তার কর্মীরা, তারা কিন্তু মিষ্টি বিতরণ করছে। মিষ্টি চলছে বিতরণ বা মিষ্টি মুখ হচ্ছে। যেহেতু অনেকদিন পরে আরাবুল ইসলাম আজকে অফিসে জয়েন করেছে, তার জন্য মানুষের মাঝে একটা যথেষ্ট উত্তেজনা আছে। তো সেই জন্য মিষ্টি বিতরণ চলছে এখানে। তো মানুষ কিন্তু আপনারা যারা যারা জয়েন হয়েছেন, আপনাদেরকে বলবো আপনারা একটু ভিডিওটা শেয়ার করবেন প্লিজ কাইন্ডলি, আমাদেরকে এরকম মেহনত করতে আরো সাহায্য হবে। তো দেখুন, যথেষ্ট উত্তেজনা আছে মানুষের মাঝে, মিষ্টি মুখ হচ্ছে, প্রচুর পরিমাণ কিন্তু মিষ্টি এই মুহূর্তে প্রচুর পরিমাণে মিষ্টি কিন্তু বিতরণ হচ্ছে। আরাবুল সাহেব এসছে, তো প্রচুর পরিমাণ মিষ্টি কিন্তু এখানে নিয়ে এসেছে, প্রচুর পরিমাণ মিষ্টি, প্রচুর পরিমাণে মিষ্টি তার সমর্থক ভক্তদেরকে বিলানো হচ্ছে।
এক লোক দুবার নেবে না কো।
প্রিয় দর্শক, একটা যথেষ্ট উত্তেজনা বিরাজ করছে, ঠিক আছে, যথেষ্ট উত্তেজনা বিরাজ করছে। তো প্রচুর পরিমাণে মিষ্টি এখানে আনা হয়েছে, যেহেতু আজকে আরাবুল ইসলাম কোর্ট থেকে নির্দেশ দেওয়ার পরে আজকে এখানে ভাঙ্গড় বিডিও অফিসে জয়েন করেছেন, তো তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি এখানে বিতরণ চলছে এবং ভাঙড়ের মানুষ যথেষ্ট উত্তেজনা একটা বিরাজ দেখা যাচ্ছে এবং পুলিশি নিরাপত্তা, কঠোর নিরাপত্তা, কিন্তু কোনো প্রয়োজনীয় নথিপত্র ছাড়া কিন্তু কাউকে প্রবেশ করতে দিচ্ছে না। যথেষ্ট উত্তেজনা এখানে বিরাজ করছে, মানুষের মধ্যে একটা আবেগ যে আরাবুল ইসলাম আজকে এসেছে, এখানে যথেষ্ট একটা মিষ্টি বিতরণ চলছে। আজকে যথেষ্ট উত্তেজনা এবং মিষ্টি বিতরণ। কি বলবেন মিষ্টি, কি বলবেন মিষ্টি বিতরণ করছেন?
আমাদের আজকের খুব খুশি দিন, ঈদের দিন মনে করছি আরাবুল ইসলাম ভিডিও এসছে সভাপতি, আমরা ওই জন্য মিষ্টি বিলি করছি।
আচ্ছা আচ্ছা,
3 ভ্যান মিষ্টি এনেছি।
প্রচুর মিষ্টি নিয়ে এসছেন তো, 3 ভ্যান মিষ্টি এনেছে প্রচুর।
হ্যাঁ, 3 ভ্যান এনেছি।
প্রিয় দর্শক, আপনার ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন যতটা আমি দেখানোর চেষ্টা করছি, প্রচুর কিন্তু মিষ্টি দেওয়া হচ্ছে।
ভাই হাত দিও না, হাত দিও না, আমি দিয়ে দিচ্ছি।
প্রায় 3 ভ্যান মিষ্টি এনেছে বলছে। যাই হোক, একটা যথেষ্ট উত্তেজনার মুহূর্ত, কিন্তু আপনারা ভিডিওটা লাইক করুন এবং শেয়ার করুন। পুলিশি নিরাপত্তা কঠোর আছে এবং যথাযথ প্রমাণ ছাড়া কিন্তু কাউকে প্রবেশ করতে দিচ্ছে না। এবং এদিকে প্রচুর পরিমাণ মানুষ তারা আছে, মিষ্টি বিতরণ চলছে, তো প্রচুর পরিমাণ মিষ্টি।
ও আরাবুল কোন দিকে আছে প্রিয় দর্শক? আরাবুল ভিতরে চলে গেছে, তো আমাদেরকে যেতে দেওয়া হচ্ছে না, সেই জন্য আমরা দেখাতে পারছি না। ইতিমধ্যে আরাবুল ভিতরে প্রবেশ করে গেছে এবং একজন কর্মী তার সমর্থক জানাচ্ছে যে প্রায় 5 ভ্যান মতো মিষ্টি আনা হয়েছে। তো আপনার সেই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনার ভিডিওটা শেয়ার করুন আর একটা করে লাইক দিন। আমাদের প্রচুর পরিশ্রম করতে হয়, কাজ বাজ ছেড়ে দিয়েছে আপনাদের জন্যে। তো প্রিয় দর্শক, একটা করে শেয়ার করুন এবং একটা করে লাইক দিন, আমাদের ছোট চ্যানেলটা বড় হওয়ার সাহায্য করুন। তো প্রচুর মানুষ এখানে কিন্তু তারা মিষ্টি মুখ করতে আসছে। এই দেখুন, সেই ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি সরাসরি। যথেষ্ট একটা উত্তেজনা আছে, যেহেতু কোর্ট থেকে নির্দেশ দেওয়ার পরে আরাবুল ইসলাম আজকে এখানে আপনার ভাঙ্গড় টু বিডিও অফিসে জয়েন করেছে। তো পুলিশি নিরাপত্তা কঠোর ব্যবস্থা রেখে দেওয়া হয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং সেই সঙ্গে সঙ্গে মানুষের মধ্যে যথেষ্ট একটা উত্তেজনা বিরাজ করছে এবং যে মিষ্টি মুখের পর্ব সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। মিষ্টি মুখ চলছে এখানে, প্রচুর পরিমাণে মিষ্টি। তো আরাবুল আইএসএফ এ আছে না টিএমসি তে? দেখুন প্রচুর পরিমাণে মিষ্টি কিন্তু ওইদিকে নিয়ে যাওয়া হচ্ছে। ওইদিকে একটা মিষ্টি আজকে আরাবুল ইসলাম, এই দেখুন এদিকে একটা মিষ্টি মেলানো হচ্ছে। আরাবুল ইসলাম আজকে এসেছে, তার জন্য মিষ্টি মেলাচ্ছেন। কি বলবেন? না ঠিক আছে, ঠিক আছে।
সুগার ফ্রি মিষ্টি আমরা বেরাচ্ছি, বড় মিষ্টি নেই আমাদের, সব সুগার ফ্রি মিষ্টি।
হ্যাঁ? আচ্ছা আচ্ছা।
দিদি বলতে মমতা দিদিকে চিনি আমরা, দাদা বলতে আরাবুল দাকে জানি।
আচ্ছা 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 আচ্ছা।
আরাবুল দা জিন্দাবাদ।
কতটা মিষ্টি এনেছেন? কতটা মিষ্টি?
10,000।
10,000।
অগুন্তি মিষ্টি, অগুন্তি, অগুন্তি মিষ্টি।
অগুন্তি মিষ্টি। আচ্ছা আচ্ছা।
অস্বাভাবিক দারুণ লাগছে।
তো কেমন লাগছে আরাবুল আজকে আপনাদের?
আজ আমাদের আনন্দের দিন, আনন্দের দিন।
আনন্দের। দেখুন আরাবুল ইসলামের সমর্থক, কর্মী সমর্থক, তার ভক্তবিন্দু তারা কিন্তু ভাঙড়ে উপস্থিত।
অনেকদিন পর আমরা কাছে পেয়েছি দাদাকে।
তো তারা মিষ্টি বিতরণ করছে সরাসরি, দেখুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং তারা খুব খুশি এবং যথেষ্ট উত্তেজনা আছে, মানুষ আবেগ উৎফুল্ল এবং প্রচুর একটা ভিড় জমজমাট আছে। তো সেটা আপনি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে আরাবুল ইসলাম বিডিও অফিসের মধ্যে প্রবেশ করে গেছেন এবং তাকে ফুল অভ্যর্থনা দিয়ে সম্বোধনা জানানো হয় এবং এখানে আরাবুল ইসলামের কর্মী সমর্থকরা বা ভক্তবিন্দুরা তারা দেখুন আরাবুল সাহেব জিন্দাবাদের নারা লাগাচ্ছে। তো পুলিশি নিরাপত্তাও কঠোর আছে। অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। ইতিমধ্যে কিন্তু মিষ্টি বিতরণ পর্ব খুব জোর কদমে চলছে এবং মানুষের মধ্যে একটা যথেষ্ট উত্তেজনা। আরাবুল প্রাক্তন বিধায়ক আর এই ছাদের উপর থেকেও কিন্তু মানুষ এই মুহূর্তটাকে দেখার চেষ্টা করছে। তো যাই হোক, একটা আবেগের ব্যাপার আছে এবং শওকত মোল্লার এবার কি হবে, যেটা হবার সেটা হবে। এখানে প্রচুর পরিমাণে আরাবুল ইসলামের ভক্তবিন্দু তারা সমর্থন জানাচ্ছে এবং মিষ্টি মুখ করছে। প্রচুর পরিমাণ মিষ্টি আজকে নিয়ে আসা হয়েছে, যেহেতু আরাবুল ইসলাম কোর্টের নির্দেশের পরে আজকে বিডিও অফিসে জয়েন করছে। তো এখানে বিডিও অফিস কিন্তু কঠোর নিরাপত্তার মধ্যে রাখা হয়েছে। যথাযথ প্রমাণ ছাড়া কাউকে কিন্তু ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না পুলিশ প্রশাসন, কলকাতা পুলিশ। এবং ইতিমধ্যে আরাবুল মশাই ভিতরে প্রবেশ করে গেছে এবং তার কর্মী সমর্থকরা যথেষ্ট উচ্ছ্বাসিত এবং মিষ্টি বিতরণ করছে। প্রচুর পরিমাণে মিষ্টি তারা নিয়ে এসছে এবং সেই চিত্র আমি আপনাদেরকে দেখিয়েছি বা দেখানোর চেষ্টা করছি। এখনও যথেষ্ট উত্তেজনা বা আবেগ আরাবুল ইসলাম সমর্থকদের মধ্যে দেখা যাচ্ছে। একজন ভাই কমেন্ট করছে, যাই হোক আইএসএফ জিতবে। হ্যাঁ, মানুষ যদি সমর্থন যাকে করবে সে তো অবশ্যই জিতবে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। দেখুন এখনো পর্যন্ত মিষ্টি ডেকচি নিয়ে কিন্তু ঘুরছে, মিষ্টি কিন্তু বিলাচ্ছে প্রচুর পরিমাণ, এত পরিমাণ মিষ্টি যে মিষ্টি আর খাওয়ার লোক হচ্ছে না। প্রচুর পরিমাণ মিষ্টি কিন্তু এনেছে ভাই, মিষ্টি খাওয়ার আর লোক নেই, এত পরিমাণ মিষ্টি এনেছে আজকে। তো সেটাই আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। যেহেতু আজকে আরাবুল ইসলাম বিডিও অফিসে কোর্ট থেকে বার হওয়ার পরে আজকে প্রথম, কোর্টের নির্দেশের পরে জেল থেকে বার হওয়ার পরে আজকে প্রথম বিডিও অফিসে জয়েন করেছে। তো সেই জন্য মানুষের মধ্যে একটা আবেগ উচ্ছ্বাসিত দেখা যাচ্ছে। প্রচুর তার ভক্তবৃন্দ তারা এখানে জমায়েত করেছেন বা বিভিন্ন তাকে ফুলমালা দিয়ে এ করেছে।
স্বাগতম জানিয়েছে এবং বিডিও অফিসের মধ্যে কিন্তু একটা কঠোর নিরাপত্তা বজায় রাখা হয়েছে, যাতে করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। পুলিশ, কলকাতা পুলিশ কঠোর কড়া হস্তে দমন করছে, যাতে করে কোনো মানুষ যারা প্রয়োজনীয় কাগজপত্র বা নথিপত্র ছাড়া কাউকে কিন্তু প্রবেশ করতে দিচ্ছে না। এই বাবুর দরকার আছে বলছে, আপনার কি দরকার আছে? তা ওনাদের সাথে বলুন, আপনার কাগজপত্র আছে আপনার কাছে? হ্যাঁ, আপনি বলুন, আপনাকে যেতে দেবে। আপনার কাছে কাগজপত্র থাকলে অবশ্যই যেতে দেওয়া হবে বা দেবে। একটা বাবু আমাকে জানাচ্ছে যে আমারও দরকার আছে ভিতরে, আমাকে যেতে দিচ্ছে না। তো যথাযথ কাগজপত্র থাকলে কিন্তু অবশ্যই যেতে দেবে, কিন্তু যাতে করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। কলকাতা পুলিশ কিন্তু কঠোর হয়ে রেখেছে, কাউকে কিন্তু ঢুকতে দিচ্ছে না এবং খালি করে দিচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানান এবং ভিডিওটা শেয়ার করুন এবং লাইক করুন। যেহেতু আমাদেরকে প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হয়, অনেক ঝুঁকি নিয়ে অনেকে কিন্তু এই জায়গায় দাঁড়াতে চায় না বা অনেক রকম ইয়ে করে, তো আমাদেরকে সেরকম জায়গা থেকে কিন্তু রিস্কে ক্যামেরা করতে হয় বা এ করতে হয়। তো আপনাদের একটা লাইক এবং শেয়ার আমাদেরকে অনেকটা উদ্বুদ্ধ করে। তো আজকে আর একটা গাড়ি ঢুকছে, না জানি কে এসেছে। তো মানুষের মধ্যে মানুষ কিন্তু এখনো প্রিয় মুখটাকে দেখার জন্য কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। তো আরাবুল ইসলাম অলরেডি আপনার ভিতরে প্রবেশ করে গেছে, সবাইকে আমাদেরকেও ভিতরে যেতে দিচ্ছে না এবং কঠোর নিরাপত্তা বজায় রেখেছে কলকাতা পুলিশ। তো সেই চিত্র এবং প্রচুর পরিমাণ তার কর্মী সমর্থকরা তারা কিন্তু এখনো ভিড় করছেন, তার আরাবুল ইসলামের একবার দেখার চেষ্টা করছেন বা যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু পুলিশি নিরাপত্তা কঠোর ব্যবস্থা করে রাখা হয়েছে যাতে করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। সেই জন্যে কিন্তু বিডিও অফিসের সামনে কঠোর, চতুর্দিকে কঠোর নিরাপত্তা বজায় রাখা হয়েছে। কাউকে প্রয়োজনীয় কাগজ বা কাজ বাজ বা কোনো প্রয়োজনীয় এ না দেখে তাদেরকে কিন্তু যেতে দেওয়া হচ্ছে না। এবং সেই সঙ্গে সঙ্গে আরাবুল ইসলাম সমর্থকরা তারা কিন্তু মিষ্টি বিতরণ করেছে এবং প্রচুর পরিমাণে মানুষকে মিষ্টি খাইয়েছে। তারা আজকে উদ্বুদ্ধ বা উৎফুল্ল, তাদের প্রিয় নেতা আজকে অনেকদিন পরে এখানে এসছে, কতদিন পরে দেশে ফিরলো। অসংখ্য ধন্যবাদ। বেশ 1-1.5 বছরের মতো ওই লোকসভা ভোটের আগে আগে থেকে গ্রেফতার ছিল, তারপরে জামিন পাওয়ার পরে এই প্রথমে দেশে ফিরলো না, দেশে ফিরেছে অনেকদিন, কিন্তু আজকে বিডিও অফিসে প্রথম জয়েন করলো।
মানুষের মধ্যে যথেষ্ট একটা আবেগ কাজ করছে তার ভালোবাসার নেতা। বাবু, কাকে দেখতে এসছেন? আরাবুল ইসলামকে দেখা হয়েছে? যাক ভালো। এই সমস্ত বাবুরা সব আরাবুল ইসলামকে একবার দেখার জন্য এসেছে। তার একটা ভক্তবিন্দু কিন্তু আছে এখানে, তো তারা এখানে জমায়েত করে রেখেছে, যদি প্রিয় আরাবুল ইসলামকে একবার তারা দেখতে পায় সেরকম একটা কিছু, বা প্রিয় নেতা। তো এরকম একটা জায়গায় থেকে আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তো আপনারা ভিডিওটা শেয়ার করুন এবং কে কোথা থেকে দেখছেন বলুন। মানুষ কিন্তু একটা যথেষ্ট উত্তেজনার মধ্যে আছে। এই 11টার দিকে ঢুকলো, অসংখ্য ধন্যবাদ। 11টার দিকে ঢুকলো ভিতরে।
2000 টাকা দে, আর পর পাওয়া তো পরে যায় 1000 টাকা।
প্রচুর পরিমাণে তার সমর্থক বা তার ভক্তরা কিন্তু তাকে এক ঝলক দেখার জন্য এখানে ভিড় জমিয়ে আছে। যেহেতু অনেকদিন পরে আজকে অফিসে জয়েন করেছে হাইকোর্টের নির্দেশে, তো সেহেতু প্রচুর পরিমাণে মানুষ এখানে তার এক ঝলক দেখার জন্য এসছে এবং তারা উচ্ছ্বসিত এবং মিষ্টি বিতরণ হয়েছে, তাকে ফুলের মালা দিয়ে স্বাগতম জানিয়েছে। তো সেই চিত্র আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং আরাবুল ইসলাম মশাই কিন্তু অলরেডি ভিতরে ঢুকে গেছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, 1.5 বছর পরে অফিসে জয়েন করলো। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই সঠিক তথ্যটা জানিয়ে দেওয়ার জন্যে। আর কারা কারা জয়েন করছেন এবং আপনারা কি কি বিষয়ে, এ বিষয়ে কি কি জানেন সেটা অবশ্যই বলবেন, আর কোথা থেকে দেখছেন সেটাও বলেন। তো এখানে কিন্তু একটা কঠোর নিরাপত্তা বজায় রাখা হয়েছে, যাতে করে কোনো মানুষ হুড়োহুড়ি করে ভিতরে না প্রবেশ করতে পারে এবং কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য কিন্তু একটা কঠোর ব্যবস্থা রাখা হয়েছে। এবং তার সমর্থকরা কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি বিলি করেছে এবং এক ঝলক দেখার জন্য তাকে তারা ভিড় জমিয়ে রাখছে। ভিতরে কিন্তু প্রবেশ করতে দিচ্ছে না কাউকে পুলিশ। যথাযথ প্রমাণ বা কাগজপত্র বা কোনো কাজ দরকারি প্রয়োজনীয় জিনিস না থাকা সত্ত্বেও কিন্তু তাকে প্রবেশ করতে দিচ্ছে না। তো আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। চলো চলো যাচ্ছি।
প্রিয় দর্শক, আমরা কিন্তু অনেক রিস্কে ক্যামেরা করি বা এই সমস্ত জায়গায় আমাদেরকে অনেকে আসতে মানা করে বা একটা ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকে, তো তথাপিও আমাদেরকে আসতে হয়। আচ্ছা ভাই বলছে আরাবুল যতক্ষণ না বাইরে আসবে ততক্ষণ তুমি চলে আসবে না। প্রিয় দর্শক, হ্যাঁ আপনারা যদি সমর্থন করেন আমি করার চেষ্টা করব। আপনারা একটা ভিডিও শেয়ার করুন এবং লাইক করুন, আমি যতক্ষণ থাকবো আপনারা সহযোগিতা করলে আমিও সহযোগিতা করব। যেহেতু আমি আমার কাজ বাজ বাদ দিয়ে চলে এসেছি, তো আপনাদেরও কিছু কাজ করার দরকার, বেশি কাজ না, সেটা হলো শেয়ার করুন এবং লাইক করুন। আমাদেরকে অনেক রিস্কের মধ্যে ভাই কাজ করতে হয় ভাই, এরকম জায়গায় এসে ক্যামেরা করা ভাই যতই একটা রিস্কের ব্যাপার থাকে, অনেক রিস্কে আমরা ক্যামেরা করি ভাই। আপনাদের সমর্থন বা সাহায্য ততটুকুই আমাদেরকে প্রয়োজন, তো সেটা আপনারা করলে আমরা অবশ্যই চেষ্টা করি। তো আপনারা এই দেখুন এখনো পর্যন্ত কিন্তু তার কর্মী সমর্থকরা মিষ্টি বিলোচ্ছে, মিষ্টি কিন্তু বিলোচ্ছে ভাই, প্রচুর পরিমাণ মিষ্টি বিতরণ করেছে আরাবুল ইসলাম সমর্থকরা।
হ্যাঁ হ্যাঁ, তুমি এক মুরব্বী লোক আর লাইভ
এই দেখুন আর একজন মুরব্বী লোকটা কি হয়েছে, আমি কি দুনিয়ার বাইরে আছি? দেখুন ভাইজান, আমি মুরব্বী লোক বলে আমি নাকি দুনিয়ার বাইরে, দুনিয়ার যে পরিস্থিতি।
দুনিয়ার বাইরে না, তুমি মুরব্বী লোক, তুমি লাইভ করতেছো কেন দাঁড়িয়ে?
হ্যাঁ লাইভ করবো না, আমি তো অন্য কিছু করছি না তো, আমি তো ভালো জিনিসটা, আমি তো দুনিয়ার বাইরে নেই ভাই।
না না ঠিক আছে, ঠিক আছে, করো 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 করো।
দেখুন ভাইজান কত অসুবিধার মধ্যে আমাদেরকে লাইভ করতে হয় ভাইজান, দেখেছেন? আমি মুরব্বী লোক লাইভ করবো কেন, আমি মাথায় টুপি দিয়েছি বলে ভাই মুরব্বী হয়ে গেছি, কি বলবো ভাই আপনাদেরকে। দেখেছেন এই দেখাতে গিয়ে আমাদেরকে কত পরিমাণ কথা শুনতে হয় বা কত রিস্কে থাকতে হয়, কি বলবো। একটা যথেষ্ট উত্তেজনা আছে, ছাদের উপর থেকেও মানুষ দেখছে। যাই হোক প্রিয় দর্শক, এখনো যথেষ্ট উত্তেজনা আছে এখানে, মানুষ আবেগে আছে যে তাদের প্রিয় মানুষ বা তাদের প্রিয় লোকটাকে একবার দেখবে, তো সেই জন্যে তারা আরাবুল ইসলাম অলরেডি ভিতরে চলে গেছে, তো তারা এখানে জমায়েত করে রেখে দিয়েছে তার মুখটা একবার দেখার জন্যে, এবং তারা উল্লাসিত উচ্ছ্বাসিত, তারা মিষ্টি বিতরণ করছে, প্রচুর পরিমাণ মিষ্টি তারা বিতরণ করছে এবং মিষ্টি তারা খাচ্ছে। এবং আমরা প্রিয় দর্শক এখান থেকে লাইভ করছি, প্রচুর রিস্কে থাকতে হয়, প্রচুর মানুষ আমাদেরকে প্রচুর কথা বলে বা বিভিন্ন করে, কিন্তু সাংবাদিক বা ইউটিউবার বা যাদেরই বলুন তাদের কাজ হয় সঠিক জিনিসটা উপস্থাপন করা।
ও, শরিয়তের কোনো জ্ঞান নেই, ঠিক বলেছেন দাদা, শরিয়তের কোনো জ্ঞান নেই, তাই তারা আমাদেরকে এরকম উল্টোপাল্টা কথা বলে। যাই হোক, আমরা ওসব কিছু মাইন্ড করি না। তো ভাই, আমাদেরকে অনেক রিস্কের মধ্যে থাকতে হয়। অসংখ্য ধন্যবাদ ভাই, আপনারা সাপোর্ট করছেন। তো প্রচুর পরিমাণ তার কর্মী সমর্থক বা তার ভক্তবৃন্দ কিন্তু তারা এখানে আছে, প্রিয় মানুষ। তো প্রিয় দর্শক, আমি আবারও লাইভে আসবো, অতিরিক্ত ফোন আসছে, তো এখানেই লাইভটা শেষ করলাম। আপনারা ভিডিওটা শেয়ার করুন বেশি বেশি। খোদা হাফেজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এত ফোন করে রে বাবা। ভাই, অতিরিক্ত ফোন করছে ভাই। আমি লাইভটা শেষ করলাম, আবার আপনাদেরকে লাইভে দেখাবো। আরে यार, এত ফোন করে না।